পুলিশে ধরেছে বলছে আমির হামজার ওয়ারশ নেমে উদ্ভূত হইছে এইজন্য গাজীপুরবাসে আপনাদের জেলায় সংঘর্ষে আমরা 5টা কারাগার সরকার বানিয়েছে সরকারি একটা আপনাদের জেলায় আর ওখানে কেন্দ্রীয় 4টা এখানে শাস্তির ব্যবস্থা আছে বিভিন্ন অপরাধের জন্য ভেতরে আমরা দেখেছি এমন কোন ঘর আমি পাইনি এই 4টা কারাগারে যেখানে গেলেই মানুষের চামড়া খসে যায় যে দশ দিন ছিলাম গেলে চামড়া খসে যায় এমন জায়গা আমি পাইনি হ্যাঁ নখ তুলে নেই এগুলো আমি জিনিসপত্র দেখেছি মেশিন পত্র যে হুজুরে যে এগুলো দিয়ে আমরা নখ তুলি আপনার না আপনাকে আমরা দেখাচ্ছি এগুলো তুলে তাদের যারা অস্ত্র মামলায় ধরা পড়ে যারা মার্ডার মামলায় তাদের আমরা এগুলো তুলে নিই তার মানে আমাকে জিনিসপত্র দেখিয়ে যেটা বলতে বলবে ওইটা যেন আমি বলি দশ দিন আর দিকে তিন বছর প্রায় সব মিলে বলেন আমার চামড়া কোনো জায়গা থেকে খুশিছে বলেন না কেন আল্লাহর বাণী কি শুনলেন

এত কঠিন জায়গায় থাকার পরও আমাদের সামড়া ওঠে না খাবার দাবার সমস্যা সেটা ঠিক আছে এবার বলেন আল্লাহ যে বর্ণনা দিলেন যে ঘরের কথা বললেন কিভাবে আল্লাহ বানিয়েছেন যে সেখানে গেলে আগে সামড়া খুশি যায় তার মানে ওখানে এরকম ম্যাশিং পাত্র লাগানো আছে কথা বলেন এই ভয়ংকর জায়গায় আল্লাহ প্রবেশ করাবেন কাদেরকে দুইটা গুন যাদের ভেতরে দুনিয়াতে পাওয়া যাবে তাদেরকে আল্লাহ ওই দরজা দিয়ে প্রবেশ করাবে জাহান্নামের লাজা এ দরজার নাম তা দাওমান আদবার এক নম্বরে যাদের সত্যের দিকে আহ্বান করা হয় সত্যকে সত্য জানার বড় যারা পৃষ্ঠ প্রদর্শন করেম ফিরিয়ে চলি দায়ত। আর বাংলাদেশে এই চরিত্রের মানুষ বেশি। শুধু আহ্বান করা না যখে আঙ্গল দি অনেকে দেখিয়ে দেওয়া হচ্ছে। এর বরা শুধু আমার বাবার মরিদ না আমার দলের লোক না এই জন্যে হামজারে মানে না। এক কথা বকসে নাখ। তাহলে লাসা নামক দরজা দিয়ে প্রবেশ করিয়ে চামড়া খসাবে আল্লাহ প্রথম কাদের যাদেরকে সত্যের দিকে ডাকা হয় এটা জানার পরও যে মানুষগুলো মুখ ফিরিয়ে পৃষ্ঠ প্রদর্শন করে অহংকার করে চলে যায় আপনি দেখেন এখানে চরিত্রের মানুষ আছে দ্বিতীয় নম্বরে যারা জমা করে মাল সম্পদ আর এগুলো কি করে সংরক্ষণ করা যায় সে লাইন খোঁজে দেশে সংরক্ষণের নিরাপত্তা পাচ্ছে না বেগম বেশি বলেন অল্প হয়েছে সুতরাং যারা মাল জমা করছেন এখন মাল মানে অনেকে মনে করে মাল মানে যেটা মরে গেছে আবুল মাল

যারা এগুলো বৈধ অবৈধ লাইন দেখা দেখি নেই শুধু জমা করতেই থাকে সংরক্ষণ করার চেষ্টা চালায় কি করে এগুলো স্থায়ী করা যায় এই ধান দায় থাকে তাদেরকে লাজা নামক দরজা দিয়ে আল্লাহ প্রবেশ করিয়ে আগে চামড়া খসাবে দেখি তো মালের অর্থ কয়টা কালকে বলবেন এতগুলো ছাত্র জবাব দেন কয়টা মালের এক নাম্বার অর্থটা বাদ দেই না বলেন বইনি আমি আবার তিন বছর যাই যেটা যেটা দেখবো আমার গায়ে লাগবে ওইটা বাদ দিয়ে মালের প্রথম অর্থই হচ্ছে এই শিয়ার না ক্ষমতা শিয়ার কারণ এ তো কোনো ক্ষমতা নেই

এগুলো কি এগুলো যারা সংরক্ষণ করা জমা করা আর কি করে স্থায়ী করা যায় এই চিন্তা ভাবনায় আছে আমি মনে হয় বেশি ভেতরে চলে যাচ্ছি একটু উপর দিয়ে যাও আরো নিচে দিয়ে যেতে বলছি দ্বিতীয় নম্বরে মাল মানে প্রভাব প্রতিপত্তি তিন নম্বরে মাল মানে টাকা পয়সা অর্থ সম্পদ চার নাম্বারে মাল মানে অস্ত্র মাল মানে কয়টা জিনিস বললাম নাম্বারে ব্যাখ্যা করতে গেলে আপনারা উল্টা দিকে নিয়ে যাবেন এমনি আমি যা বলি ওটা খালি উল্টা বসে মানুষ আমার যে মামলা দিয়েছিল ওটা নাকি এস এখানে এখন আছে গত হাজিরায় ওরা নিয়ে এসেছিল ওর এর আগে একবার দেখেছিলাম জেলে ফেতরে আরে হাজিরাত নেই দেখলাম আমি ওনাকে বললাম জিজ্ঞাসা করে যে তুমি জেলখানার ফেতরে তো এমনি না কোথায় এসে সিরাজগঞ্জ থেকে এটা ভাঙা কাশি নিয়ে এসেছো সংসদ না সংসদ কাশি দিয়ে ভাঙা যায় না बम মারলে ওঠে না আর কাশি নিয়ে এসেছে পাঁচ অলশে সিরাজগঞ্জ থেকে পুলিশের ধরেছে বলছে আমির হামজার ওয়াজ শুনে মউদবুদ্ধ হইছে এজন্য আমি এই ভাই ওইসব দরকার নেই আমি যা বলি আপনারা উল্টো বসুন এই পাগলের মতো আমি শুধু তা মানে একেবারে কারো শরীরে যেন না লাগে এরকম তাফসির করি যাচ্ছি তাহলে জমা করবে যারা এই মালের যে পাঁচটা অর্থ বললাম এগুলো যারা জমা করে আর এগুলো কি করে সংরক্ষণ করা যায় স্থায়ী করা যায় এই চিন্তা ভাবনায় নিয়োজিত থাকে এদেরকে আল্লাহ এমন ঘরে প্রবেশ করাবে সেখানে ঢুকলে আগে খুশি আল্লাহ তুমি আমাদেরকে এখান থেকে বাঁচাও বলেন এই জায়গায় আল্লাহ জানিলেন নবী আমি আপনার প্রতি যে কোরআন নাসিল করলাম যারা এটাকে বিশ্বাস করবে দুনিয়ায় আর যারা এর প্রতি অবিশ্বাসী যারা এর প্রতি অন্ধ আচরণ করে এরা কখনোই সমান না বুদ্ধিমান লোকেরাই কেবল মাত্র আমি আল্লাহর উপদেশ গ্রহণ করে থাকি আল্লাহর উপদেশ তাদের জন্য কাজেও লাগবে আল্লাহ পাক বলেন সাদাকের বিল কোরআনি মাইয়া খাফু

আল্লাহর ভয় আছে কথা বলেন আমরা যেহেতু বুদ্ধিমান আল্লাহর ধমককে আমরা ভয় করি তার উপদেশ আমাদের কাছে আসবে আল্লাহ এবার উপদেশ আরম্ভ করছেন আল্লাহ আলামিন বলেন বুদ্ধিমান বিবেক সম্পন্ন মানুষ কারা জানো যাদের ভেতরে এই বঙ্গল দুনিয়াতে দেখতে পাবে তারা এই দুনিয়ায় আমি আল্লাহর ভাষায় বুদ্ধিমান দুইটা কথা পেলাম আমি আয়াতে আপনি নিজের সাথে সব সময় মিলাবেন এক নম্বরে যার আল্লাহকে প্রদত্ত অঙ্গীকার রক্ষা করে। দুই নম্বরে প্রতিজ্ঞা করার পরে যারা ভঙ্গ করে না এবার আসেন তো এই দুইটা শব্দ নিয়ে আমাদের বাস্তব যায় আল্লাহর সাথে দেওয়া অঙ্গীকার যারা দুনিয়াতে রক্ষা করতে পারবে। আল্লাহর সাথে অঙ্গীকার আমাদের কয়টা বলেন বলেন আমার কথা শুনতে হলে ভেতরে কিছু থাকা না একেবারেই কিচ্ছু জানেন না মোমবাস্টিক মার্কা তাহলে আমারও বোঝাতে সমস্যা আমরা আল্লাহর সাথে অঙ্গীকার কয়টা একটা করেছি রোহের জগতে উনি আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন স্মরণ করো ওই সময়ের কথা যখন তোমার রব হজরত আদমের বিশ্ব দেশ থেকে তার যত সন্তান কিয়ামত পর্যন্ত আসবে সবাইকে বের করে সামনে রেখেছিলেন জিজ্ঞাসা করেছিলেন আলাস্তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব না সতরহু আমরা ওই জায়গায় ছিলাম এক বাক্যে বলেছিলাম কলো বালা অবশ্যই আমাদের রব আমরা কিন্তু কল নাম বলতে পারতাম যে হ্যাঁ আপনি আমাদের রব যোন শব্দনা শব্দ না ব্যবহার করে আমরা বালা বলেছিলাম নাম মানে বা বালা মানে বা নাম মানে এমনিতেই আর বালা মানে গ্যারান্টি দিয়ে হাত বলে সুবহানাল্লাহ ওই সময় আল্লাহ পাক ডান হাত কুদরতি হাতকে এভাবে মেলে ধরেছিলেন এর ভেতরে যত রুহ দেখা গেছে আদমের সন্তান দের নবী আল্লাহ হজরতে আদমকে শুনিয়েছেন আদম এগুলো তোমার সব সান্নাতি সন্তান বাম হাত এভাবে বের করে যখন মেলে ধরলেন এখানে যে রুহগুলো ছিল আল্লাহ পাক বলেছিলেন এগুলো তোমার সব জাহান নামি সন্তান দুর্ভাগা এরা আমাদের এখন প্রশ্ন আসতে পারে তাহলে দুই হাতের ভেতরে আমরা সেই হাতে আসি ওই হাতের ভেতরে যদি থাকতে পারে তাহলে আর ভালো কাজ করে এর জবাব দিয়েছেন যার হাতিস বিশারদ মহাত্মিনিক্রাম বলেন মহান আল্লাহ যে হাতগুলো দেখিয়েছেন ওই দিন আমাদের কাছ থেকে জবাব নেওয়ার পর যে আদম তোমার এই সন্তান গুলো জান্নাতি এই সন্তান গুলো জাহান্নামি কেমন পর্যন্ত পৃথিবীর ময়দানে আমি এদেরকে পাঠাবো তার ভেতরে আমরা আসি জবাব হচ্ছে এইটাই যাদেরকে আল্লাহ ডান হাত থেকে বের করেছিলেন কেমন পর্যন্ত ওরা আসবে দুনিয়ায় ওদেরকে দিয়ে আল্লাহ জান্নাতে যাওয়ার কাজগুলো করিয়ে নেবেন রাজ সাড়ে তিনটার সময় ঘুমিয়েছে সাড়ে চারটার সময় আজান দিচ্ছে ফজরের মাত্র পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট হওয়ার পরে স্ত্রী ডাক দিচ্ছে তাড়াতাড়ি করে ওঠো ফজরের নামাজের সময় হয়ে গেছে ও তাড়াতাড়ি উঠে নামাজ পড়তে পারলে ওর কাছে আনন্দ লাগে একথা বলে না কেন ঠিক আর একটা লোক রাত নয়টার সময় ঘুমিয়েছে রাত সাড়ে চারটার সময় আপনি তারে ডাক দিচ্ছেন আটটা নয়টা ঘন্টা মরণের ঘুম ঘুমিয়েছে ফজরের নামাজে ডাক দিলে এখনো পর্যন্ত বলে আমার ঘুম নি ডিস্টার্ব করলি কেন আপনি ধরে নিতে পারেন আপনি আছেন ডান হাতে আর ওই লোকটা আছে ওই বামা হাতে আমরা গাল ভালো কাজ করাবে যদি ওই ডান হাতের ভিতরে থাকেন আপনার মন মানসে কথা হবে পয়দা করে দেবে লা ইস্তাউবি আন সুহবন্না ও না আস সুহবুল জান্নতি হুমুল ফাইজ হেন যেই মানুষগুলো জান্নাত ইয়ার যারা জাহান এরা কখনো সমান হবে না এদের রাস্তায় আলাদা আপনি কখনো তাদেরকে এক রাস্তায় চলতে দেখবেন না এদের দুনিয়ার জীবনটাই পুরো আলাদা জীবনে চলবে আজকে আসার সময় ফ্যান্টাসি কিংডম দেখাচ্ছিল এখানকার একজন আর আমারে বলছে এখানে এমন কোন কাজ নেই যেটা বৈধভাবে হয় না ওখানে কাজ তো সব বৈধ ভাবে হচ্ছে নাকি ওখানে আপনি এরকম মানুষকে নিয়ে যেতে পারবেন পিটিএ ওখানে যাওয়ার মানুষের দুনিয়ায় আলাদা আর ওখানে যারা যায় ওদেরকে আপনি মসজিদে মাদ্রাসা ঈদগাহ পাবেন না এখানে আসলে ওদের শরীরে জ্বালা ধরবে আর এই চরিত্রের মানুষগুলো ওই জায়গায় গেলে এদের শরীর খারাপ হবে বিশ্ব নবী মোহাম্মদ রসল্লার বয়স এই যে এই বয়সের আট নয় বছর ওনাকে একটা মেলায় নিয়ে গিয়েছিল বন্ধুরা আল্লাহর নবীকে উকাজ মেলায় এই মেলাতে নিয়ে যাওয়ার পরেই তিনি সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেছেন ওখানে যে গম তিনি দিয়েছেন ঘুমের ভেতরে তার পড়ার রাত চলে গেছে সূর্যের আলো যখন সকাল বেলা তার মুখের ওপরে পড়েছে নবীজি টের পেয়ে দেখলেন আশপাশে কেউ নেই ওরা গান বাজনা মেলা যা করার আনন্দ ফুর্তি করে সবাই বিদায় নিয়ে চলে গেছে পুরাটা সময় বিশ্ব নবীকে আল্লাহ জাহান নামে কাছ থেকে বাঁচিয়ে রেখেছে আমি যদি সত্যি হাজরতে আদম আলাহ সাল্লামের সন্তানদের আল্লাহর ডান হাতের ভেতরে পড়ে দান। এমন ভালো ভালো কাজের আঞ্জাম আপনাকে মরণের পর্যন্ত আল্লাহ দেওয়াতেই থাকবে হ্যাঁ এখানে কিছু নিয়ম নীতি আছে আপনাকে ভালো ভালো কাজ পাওয়ার পরে আদায় করা লাগবে আল্লাহ লাইং শাখারতুম লাজি দানাতম অলায়ন কাফারতুম ইন্নাজাম যদি আমার নিয়ামতের শুকুরি আদায় করো আমি আল্লাহ ওইটা বাড়িয়ে দেবো নিয়ামতের সক্রিয় আদায় আমরা বাংলাদেশের মানুষ একটা বুঝি কি সেটা পর্যন্ত খাবারের পর একটা ঢেকর তুলে বলে আলহামদুলিল্লাহ হয়ে গেল কেউ যদি কোন নিয়ামত পাওয়ার পরে সক্রিয়া আদায় করে ওকে তিনটা বিষয় লক্ষ্য রাখা লাগবে যে কাউন্সিলর আমি যে এখানকার প্রধান বক্তা প্রধান অতিথি

ওয়াম্মা নিযামা বাতালা হু রব্বহু ফাকাদ আরা আমি মানুষকে ভালো কোনো কিছু দিয়েও পরীক্ষা করি নিয়ামত গুলো দিয়েও তাকে পরীক্ষা করি নিয়ামত কেড়ে নিয়ে অসম্মানিত করে আমি তাকে পরীক্ষা করি সুতরাং আজ যারা ক্ষমতায় আছেন এটা আপনার পরীক্ষার বিষয় আপনাদের উচিত হবে ক্ষমতাটা আল্লাহর দিনের ইসলামের মানবতার পক্ষে কাছে লাগিয়ে আখেরাতের ঘর নিজের জন্য তৈরি করে নেওয়া আপনি আল্লাহর ভাষায় বুদ্ধিমান হবেন অথচ ক্ষমতা পেয়ে মানে কি আখেরাতের ঘরের পরিবর্তে জাহান নাম তৈরি করে রাখছে আমি আল্লাহর সাথে অঙ্গীকারের বিষয় বোঝাচ্ছিলাম একটা অঙ্গীকার ওই সময় বলেছিলাম বলো বালা অবশ্যই আপনি আমাদের রব রবের ভেতরে আমরা উনিশটা শর্ত লুকিয়ে রেখেছিলাম রবের পুরা অর্থ আপনি দেখবেন অভিধানে রব শব্দের অর্থ উনিশটা কয়টা বলেন এবার একটা একটা করে মেলাবেন নিজের জীবনে উনিশটা পাওয়া যায় কিনা এক নম্বরে রব মানে যিনি লালন পালনকারী আপনি বলেন তো নিজের মনের দিকে তাকিয়ে এ কথা কি আমরা একশো ভাগ আল্লাহকে বিশ্বাস করে মানতে পারি যে আল্লাহ আমার লালন পালনকারী না এটা তো চামড়ার মুখের কথা আমাদের মনে আমি সহ প্রত্যেকের মনে এখনো পর্যন্ত প্রায় একশো ভাগের আশি থেকে নব্বই ভাগ পর্যন্ত বিশ্বাস আমার লালন পালন করা খাওয়া দাওয়ার ব্যবস্থা এটা আমার চাকরির দ্বারা হয় তাই না বলছেন মানে আমাদের মনের অবস্থা বললাম আমি এটা আমার ব্যবসার দ্বারা হয় এটা আমার জায়গার দ্বারা হয় ঘর ভাড়ার দ্বারা হয় কথা বলে না কেন অথচ এই জায়গায় বলেছিলাম আপনি আমাদের রব আল্লাহ বলেন আং তাক লুয়াও মালুকয়া ইন্না এই কথাটা দুনিয়ায় যাওয়ার পরে যেন তোরা ঠিক থাকে এটা যেন গাফেল হয়ে যাবি না কারণ কি আমাদের কিন্তু আবার এটা প্রশ্ন করা হবে গাজীপুর বাসে আল্লাহর সাথে অঙ্গীকারের প্রথম যেটা আমি দেখছি এটা আমরা ফেল করে ফেলেছি আমাদের মনের ভেতরে এখনো বদ্ধ মূল ভাবে এই ভরসা তৈরি হয়নি যে চাকরি ব্যবসা ঘর ভাড়া এটা আমার মাধ্যম আসলে আমাকে খাওয়াতে পারে শুধুমাত্র কে খাবার চারিদিকে তৈরি করে ফেলে রাখা আছে আল্লাহ এমন একটা অসুখ আমাকে দিতে পারে যে অসুখের কারণে একটা খাবারের দিকেও তাকানো সম্ভব না